দক্ষিণী সিনেমার সুপারস্টার থালাপতি বিজয় শুধু তার অভিনয় দক্ষতার জন্য বিশেষভাবে জনপ্রিয়। পর্দার জগতে বহু জনপ্রিয় সিনেমা উপহার দেওয়ার পর এবার বাস্তব জগতে তিনি মানুষের পাশে দাঁড়াতে চান। সে ভাবনা থেকে গঠন করেছে রাজনৈতিক দল। তবে রাজনীতিতে প্রবেশের পর তার সাহসী কিছু পদক্ষেপ তাকে আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। এবার তিনি এক নতুন কারণে আলোচনায় উঠে এসেছেন। পবিত্র রমজান মাস উপলক্ষে চেন্নাইয়ে এক বিশাল ইফতার পার্টির আয়োজন করেন দক্ষিণী তারকা ও রাজনীতিবিদ থালাপতি বিজয়। সামাজিক মাধ্যমে ঘুরছে তার ভিডিও। চেন্নাই বিজয়ের সে দলের পক্ষ থেকে রমজান উপলক্ষে বিশাল ইফতার পার্টির আয়োজন করা হয়। এই আয়োজনে পুরোপুরি ইসলামী পোশাকে হাজির হন অভিনেতা। সাদা পোশাকের সঙ্গে পরেন টুপিও। অনুষ্ঠানে মোনাজাতেও অংশ নিতে দেখা যায় তাঁকে। তার আমন্ত্রণে হাজির হয়েছে রাজনীতি ও চলচ্চিত্র অঙ্গনের অনেকেই। উপস্থিত ছিলেন চেন্নাইয়ের 15টি মসজিদের ইমামও। 3000 মানুষের এই আয়োজনে অভিনেতা হাজির হয়েছেন মাথায় টুপি পরে, পরনে সাদা শার্ট। শুধু যে ইফতার করেছেন বিজয় তা নয়, সেদিন ইফতারের আগ মুহূর্তের মোনাজাতেও অংশ নিয়েছেন। তবে ইফতার পার্টির ভিডিও দেখে তাঁর ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অনেকে তাঁর এই সাম্প্রদায়িক সম্প্রীতির প্রশংসা করেছেন, পাশাপাশি অনেকে ট্রল করতেও ছাড়েননি। অন্যদিকে বিজয়ের রাজনীতিতে অংশগ্রহণ নিয়ে তামিলনাড়ুতে ঝড় তুলছে। তার দল তামিলাগা ভেট্টি কাজাগাম গঠনের পর প্রথম সমাবেশে 3 লাখ মানুষের উপস্থিতি হয়েছিল। এটি তার জনপ্রিয়তা এবং রাজনৈতিক প্রভাবের একটি বড় প্রমাণ। 2024 সালের ফেব্রুয়ারিতে দলটি গঠনের ঘোষণা দিয়ে তিনি আগামী বছর 2026 সালে তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার পরিকল্পনা করেছেন। ওই নির্বাচনে এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন বিজয়। SAMAY TRIPURA।
الذي أطعمهم.
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times Graphics Printing Point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ 6009143231 অথবা 8131042984।